গাছটা আম রাখার মতো ক্ষমতা কিন্তু তার নেই, আমটার ভর সে নিতে পারবে না। তো দেখেন এটাও ভেঙে দিব আমি। মূল কথায়, তো আপনি মুকুল ভাঙার পর অবশ্যই এক সপ্তাহের মধ্যে আপনাকে একটা স্প্রে দিতে হবে। গাছের গ্রোথ বৃদ্ধির জন্য স্প্রের পাশাপাশি আপনাকে গাছের গোড়ায় রাসায়নিক সার প্রয়োগ করবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন? Digital Agro Rangpur নার্সারি থেকে আমি মোহাম্মদ ফারুক আহমেদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রতিটি ভিডিওর মতো আজকে একটি নতুন ভিডিও দেখাবো, ভিডিওটির সাথেই থাকবেন। কিভাবে গাছের গ্রোথ বৃদ্ধি করবেন এবং কি করণীয় কি করতে হবে এই ভিডিওটিতে থাকবে, আলোচনায় থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটির সাথে থাকবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখেন গাছটির উচ্চতা 2 ফিট হবে বা 2.5 ফিট হবে। তো মাশাআল্লাহ দেখেন আমার কি পরিমাণে আমের গাছের গুটি সেট হয়েছে, দেখেন দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে R2E2, মানে আপেল ম্যাঙ্গো, অনেকের কাছে আপেল ম্যাঙ্গো নামে পরিচিত। তো দেখেন আমি মূলত এখন যে এটা, কারণ আমার হচ্ছে গাছের গ্রোথ বৃদ্ধির দরকার, তো অবশ্যই আমি এই গ্রোথ বৃদ্ধির জন্য আজকে আমের গাছগুলো মুকুল ভেঙে দিব। কেননা আমি যদি আমের গাছে মুকুল রাখি তাহলে গাছগুলো গ্রোথ হবে না। তো আপনারা যারা অল্প পরিমাণে অল্প বাজেটে এই ছোট্ট গাছগুলো সংগ্রহ করেছিলেন, আপনারা প্রথম অবস্থায় মুকুল রাখবেন না, আম নিবেন না, কেননা এই গাছটিতে আপনার আম রাখার মতো তার যে শক্তি বা সামর্থ্য সেটা নেই। তো অবশ্যই আপনাদের মুকুলগুলো ভেঙে দিতে হবে। তো এই কারণে আমি আজকে মূলত মুকুলগুলো ভেঙে দিব। দেখেন প্রত্যেকটা গাছের মুকুল এভাবে ভেঙে দিব। তো এটা হচ্ছে মূলত গাছের যে গ্রোথ বৃদ্ধি হয়, এই মুকুলটার কারণে গ্রোথটা বৃদ্ধি হতে পারবে না, এই কারণে মুকুলগুলো ভেঙে দিচ্ছি। শুধু যে মুকুল ভাঙলেই হবে তা নয়, মুকুল ভাঙার পাশাপাশি আপনাকে অবশ্যই গাছের গোড়ায় খাবার দিতে হবে। দেখেন কিভাবে মুকুলগুলো ভেঙে দিচ্ছি। অনেকে বলতে পারেন যে ভাই আপনি এই মুকুলগুলো কেন ভাঙছেন? আসলে আম রাখার হিসাবটা একরকম, আর আমরা যেহেতু নার্সারি ব্যবসা করি বা গাছ বিক্রি করি, আমাদের গাছের আমের চাইতে গ্রোথ দরকার আগে। তো আমরা যদি এগুলো ভেঙে না দেই তাহলে আমের গাছের গ্রোথ ঠিক হবে না। তো দেখেন এটা হচ্ছে ব্রুনাই কিং, মাশাআল্লাহ কত সুন্দর আপনার মুকুল। গাছের গঠনের চাইতেও আপনার প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ আমার এখানে মুকুল চলে আসছে। একটা কথা বলতে কি, গাছের জাত আর মান দুটো যদি ঠিক হয় তো আপনার গাছে ইনশাআল্লাহ ফুল আসবেই, মুকুল আসবেই। অবশ্যই আপনারা যারা অনলাইন থেকে গাছ ক্রয় করেন বা সংগ্রহ করেন, আপনারা অবশ্যই ভালো মানের নার্সারি থেকে সংগ্রহ করবেন। আপনারা আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, অবশ্যই আপনারা যেখানে ভালো মান পাবেন, জাত পাবেন, সেখান থেকে সংগ্রহ করবেন। আর একটা বিশেষ কথা হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি একদম পিওর গ্যারান্টি সহকারে এই বিভিন্ন জাতের দেশি বিদেশি আম বলেন বা অন্যান্য জাতগুলো বলেন সংগ্রহ করতে চান, সীমিত দামে একদম জাত গ্যারান্টি সহকারে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো দেখেন মুকুলগুলো কিভাবে ভেঙে দিচ্ছে। এটা হচ্ছে আমেরিকান রেড পালমার। দেখেন একদম গাছের কোথায় মুকুল চলে আসছে, কিভাবে মুকুল চলে আসছে।
তো আজকে আমার এখানে যে বাগানটা দেখতে পাচ্ছেন, দেখেন কত বড় বাগান। তো এখানে যে গাছগুলো রয়েছে, এখানে প্রত্যেকটা চারাই হচ্ছে বিদেশি চারা। তো আমি প্রত্যেকটা চারার ডালগুলো ভেঙে দিব, কেননা এখনই সময়, এখন মুকুলগুলো ভেঙে দিলে মোটামুটি আমার ডালপালাগুলো গাছগুলো গ্রোথ বৃদ্ধি পাবে, ডালপালা বৃদ্ধি পাবে। তো ভিডিওর সাথেই থাকবেন, আমি অবশ্যই বলে দিব ডাল ভাঙার পরে আপনার করণীয় কি। দেখেন এটা হচ্ছে আপনার সিমোয়াং, নাম রকম সিমোয়াং, সেই গাছের মুকুল কিরকম ভেঙে দিলাম। এটা হচ্ছে থ্রি টেস্ট, দেখেন কত সুন্দর। তারপর দেখেন এটা হচ্ছে থাই কাটিমন একটি 12 মাসি যে জাতটা রয়েছে সেই জাত। তারপর দেখেন এই গাছের গ্রোথ দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ব্যানানা, থাই ব্যানানা, দেখেন মুকুলগুলো ভেঙে দিলাম। তারপর এটা হচ্ছে বারিফোর, দেখেন আপনার গাছের কতটুকু গ্রোথ, অথচ গাছের দেখেন মুকুলে ভরপুর। তো আমাদের এই জাতগুলো মূলত অরিজিনাল মাতৃ গাছ থেকে সংগ্রহ করা। আমরা সবসময় ভালো জাত ভালো মান নিয়ে কাজ করে থাকি। আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে আমার এই digital agro Rangpur nursery page থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা আপনার যদি নতুন বাগানি হয়ে থাকেন, কোনো তথ্য বা পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যে কাজটি আপনাকে করতে হবে, এই মুকুলগুলো এভাবে ভেঙে দেওয়ার পর দেখেন এটা হচ্ছে R2E2। অনেকেই বলেন আপেল ম্যাঙ্গো গাছে নাকি আপনার ফুল আসে না বা মুকুল আসে না। তো মাশাআল্লাহ দেখেন আমার এখানে আমগুলো দেখেন, মানে গুটি চলে আসছে প্রত্যেকটা গাছে। আমি যদি চাই এই গাছে আম রাখতে পারবো, কিন্তু এই গাছটা আম রাখার মতো ক্ষমতা কিন্তু তার নেই। সে ক্ষমতা মানে আম যে ধরবে আমটার ভর সে নিতে পারবে না। তো দেখেন এটা ভেঙে দিব আমি, কি অবস্থা দেখেন, কত মুকুল এবং কত আম, অসংখ্য পরিমাণে আমের গুটি আছে দেখেন। মানে কি বলবো আপনাকে, কারণ আমাদের এখানে পরিচর্যাটা ঠিকঠাক হয়ে থাকে, আমরা ঠিকঠাক ভাবে পরিচর্যা করে থাকি, এই কারণে আমাদের মাশাআল্লাহ মুকুলগুলো এরকম বা ফলগুলো সেট হয়ে থাকে। তো আসি মূল কথায়। তো আপনি মুকুল ভাঙার পর অবশ্যই এক সপ্তাহের মধ্যে আপনাকে একটা স্প্রে দিতে হবে। সেটা হচ্ছে সাইবার আপনার হচ্ছে কীটনাশক, সাইবার মেথিন গ্রুপের কীটনাশক, তারপর হচ্ছে আপনার ছত্রাকনাশক, আর এর সাথে একটা কারেন্ট পোকার ক্যাপচার। আপনি এই তিনটে ওষুধ আপনাকে স্প্রে করতে হবে এক সপ্তাহের মধ্যে। মানে এই মুকুলটা এভাবে ভেঙে দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে আপনি মুকুলগুলো বা মানে এই গাছে ঠিক রাখার জন্য আপনাকে এই তিনটে ওষুধ অবশ্যই স্প্রে করে দিতে হবে। আর গাছের গোড়ায় যথেষ্ট পরিমাণে সেচের ব্যবস্থা করে দিতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে আপনার গাছের গোড়ায় মাস্ট বি খাবার দিতে হবে। আপনাকে গাছের গোড়ায় খাবারগুলো দিতে হবে, কেননা গাছের ডাল ভাঙার পরে যদি আপনি গাছের গোড়ায় মানে ঠিকঠাক ভাবে খাবার না দেন, সার প্রয়োগ না করেন, তাহলে আপনার গাছে গ্রোথ বৃদ্ধি পাবে না। তো আপনি গাছের গ্রোথ বৃদ্ধির জন্য কি সার প্রয়োগ করবেন?
তো আসি মূল কথা, সেটা হচ্ছে গাছের গ্রোথ বৃদ্ধির জন্য স্প্রের পাশাপাশি আপনাকে গাছের গোড়ায় রাসায়নিক সার, সেটা হচ্ছে ঢ্যাপ, অবশ্যই কালো দানা, যেটা গোল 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 টাইপের কালো দানা ইউরিয়ার মতো, এই কালো ঢ্যাপ, ইউরিয়া আর একটু হালকা যদি ম্যাগনেসিয়াম দিতে পারেন, মিক্স করে আপনার গাছের অনুযায়ী, আপনার যদি গাছ বেশি থাকে সেই অনুযায়ী বেশি নিবেন, আর যদি আপনার গাছ কম থাকে সেই অনুযায়ী অল্প পরিমাণে নিবেন, তবে ইউরিয়ার পরিমাণটা কম দিবেন, আপনি ঢ্যাপের পরিমাণটা বেশি দিবেন। আর প্রত্যেকটা গাছের পরিমাণ মতো আপনারা সার প্রয়োগ করবেন। আর কি পরিমাণে সার প্রয়োগ করবেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো ফলো করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর একান্তই যদি বুঝতে সমস্যা হয় আমাকে নক করবেন, আমি আপনাদেরকে অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন এই যে আমেরিকান রেড পালমার, দেখেন আপনার গাছের ডাল নাই, একটা মাত্র ডাল রয়েছে, অথচ দেখেন আপনার আমের গুটি দেখেন অসংখ্য পরিমাণে আমের গুটি রয়েছে, অলরেডি সেট হয়ে গেছে। তো আসলে দুঃখজনক ব্যাপার হলো আমাদেরকে এগুলো ভাঙতে হবে, কেননা গাছ আম রাখার মতো ক্ষমতা এখনো হয়নি। তারপর এই দেখেন জাপানি মিয়াজাকি, এটা নতুন কুশির সাথে দেখেন আমার মুকুল চলে আসছে, কেবল মুকুল আসতেছে। তো এরকম আমাদের যে গাছগুলো রয়েছে প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছই আমাদের এরকম মুকুল চলে আসছে। তো অবশ্যই আমি যে কারণ বা নিয়মগুলো আপনাদেরকে বলে দিলাম, এই নিয়মগুলো ফলো করার চেষ্টা করবেন এবং নিয়ম অনুযায়ী কাজ করবেন, আল্লাহর রহমতে আপনার আশানুরূপ রেজাল্ট পাবেন। আর এরপরেও যদি আপনার বুঝতে সমস্যা হয় অবশ্যই আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা কল করবেন, সরাসরি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ভালো থাকবেন। আর যদি কোনো আপনার তথ্য বা গাছের প্রয়োজন হয়, যেহেতু সামনে গাছ লাগানোর সময় আসতেছে, আপনি চাইলে এখনো লাগাইতে পারেন। যদি আপনার কোনো গাছের সঠিক জাত মান গ্যারান্টি সহ প্রয়োজন হয় অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগ নাম্বার 01742879250। এই নাম্বারে মূলত ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আর একটা কথা, সেটা হচ্ছে শুধু যে আমের দেশি বিদেশি জাতগুলো রয়েছে তা নয়, আমার কাছে আম ছাড়াও, আমের যে বিদেশি জাতগুলো ছাড়াও বিভিন্ন জাতের মালটা, কমলা, লিচু, আনার, সুপারি থেকে শুরু করে যত ফল ফলান্তির গাছ রয়েছে অবশ্যই আমার কাছে পাবেন খুবই সীমিত দামের মধ্যে। আর এছাড়াও যদি কোনো কাঠের গাছ প্রয়োজন হয় সেটাও আমার কাছে সংগ্রহ করতে পারবেন খুবই সীমিত দামের মধ্যে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।